এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব কিভাবে আমি প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে থাকি এবং কিভাবে মা লক্ষ্মীর ঘর স্থাপন করি, সেই সমস্ত কিছুই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমরা নিত্যদিনই মা ধনলক্ষ্মীর পুজো অর্চনা করে থাকি, কিন্তু আমরা প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করে থাকি। দেবী লক্ষ্মী হলেন শ্রী সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধি ও শান্তির প্রতীক। তাই প্রতি বৃহস্পতিবারে ভক্তি এবং নিষ্ঠা ভরে মা লক্ষ্মীকে পুজো করার সাথে সাথে আমরা যদি প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘর স্থাপন করে বিশেষ পুজো অর্চনা করে থাকি, তাহলে মা অত্যন্ত সন্তুষ্ট হন। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই নিজেকে আচমন করে নিচ্ছি। তাই বাহাতে কিছুটি গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আবারও বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরী পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি আগে থেকে পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ফুল, বেলপাতা, দূর্বা, আমের পল্লব এবং পান আমি সুন্দর করে একটি থালায় সাজিয়ে নিয়েছি এবং সেই সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর আমি আগে থেকে যে শ্বেতচন্দন বেটে রেখেছিলাম সেই শ্বেতচন্দন একটি পুষ্পর মাধ্যমে দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘর স্থাপন করে একটু বিশেষভাবে মা লক্ষ্মীকে পুজো করলে, ওনাকে তুষ্ট করতে পারলে মা অত্যন্ত সন্তুষ্ট হন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের সকল কল্যাণ সাধন হয় এবং আর্থিক সমস্যা দূর হয়। বন্ধুরা, আজ যেহেতু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীকে স্নানাভিষেক করাবো। তাই সিংহাসন থেকে নামিয়ে মায়ের সমস্ত সাজ শৃঙ্গার আমি একে একে খুলে মাকে স্নানের অভিষেকের পাত্রে নিয়ে যাব এবং সিংহাসনটি আমি ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং আসনটি ভালো করে পরিষ্কার করে আবারও মায়ের আসনটি আমি সিংহাসনে স্থাপন করে দিয়েছি এবং পাশাপাশি সমস্ত সিংহাসনে ভগবানকে আমি নামিয়ে পরিষ্কার করে মুছে আমি সিংহাসনে আবারও স্থাপন করে দিয়েছি। প্রতি বৃহস্পতিবার চেষ্টা করি মা লক্ষ্মীকে ঘি, মধু এবং কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করানোর। তাই আজ যেহেতু বৃহস্পতিবার, তাই মাকে আজকে দুধ, গঙ্গার জল এবং ঘি, মধু দ্বারা স্নানাভিষেক করাবো। তাই দেখো একটি পাত্রে আমি কাঁচা দুধ নিয়েছি এবং তাতে দিয়েছি দেখো ঘি এবং মধু দিয়ে আমি মাকে আজকে স্নানাভিষেক করাবো। এই বৃহস্পতিবার করে মায়ের বিশেষ দিনে তোমরা পঞ্চামৃত তৈরি করো, মাকে স্নানাভিষেক করাতে পারো। এরপর দেখো মাকে স্নানাভিষেক করাচ্ছি, তাই মাকে স্নানের পাত্রে স্থাপন করেছি এবং কাঁচা দুধ, ঘি, মধু দ্বারা মাকে স্নানাভিষেক করিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মাকে কাঁচা দুধ দ্বারা অভিষেক করানোর পর মাকে এখন জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই একটি পাত্রে দেখো আমি এখানে গঙ্গা জল নিয়েছি। এরপর তাতে সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দেব। বন্ধুরা, তোমরা গোলাপ জল অবশ্যই দেবে, গোলাপ জল মায়ের অত্যন্ত একটি প্রিয় সুগন্ধি দ্রব্য। এবং সেই স্নানের জলে আমি কিছু সাদা ফুল দিয়ে সেই জলটি প্রস্তুত করে নিয়েছি। এরপর মাকে সেই জল দ্বারা মাকে স্নানাভিষেক করিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মাকে কাঁচা দুধ এবং গঙ্গা জলের দ্বারা স্নানাভিষেক করানোর পর মাকে আলতো হাতে পরিষ্কার করে একটি গামছা দ্বারা আমি ভালো করে মুছিয়ে নেব এবং তার পাশাপাশি মায়ের বাহনকেও আমি আলতো হাতে সুন্দর করে মুছে নেব। মাকে আলতো হাতে মোছার পর মাকে এবার সাজ শৃঙ্গার করব। তাই দেখো মাকে আজকে শাড়ি পরিয়েছি এবং মায়ের অলঙ্কার দ্বারা সুন্দর করে মাকে সাজ সজ্জিত করেছি। বন্ধুরা, তোমরা মাকে দর্শন করো এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আজকের মায়ের সাজটি কেমন হয়েছে। মায়ের সাজ শৃঙ্গার সম্পন্ন হওয়ার পর মাকে মায়ের সিংহাসনে মাকে স্থাপন করে দিয়েছি। এরপর মাকে পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলব এবং তার পাশাপাশি আমার সিংহাসনে বাবা লোকনাথ, মহাদেব, মা তারা এবং রাধাকৃষ্ণের যে চিত্রপটটি আছে তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। সকল ভগবানের চরণে আমি সকল ভগবানের প্রিয় ফুল দ্বারা আমি সুন্দর করে সাজিয়ে তুলব এবং সিংহাসনটি আমি পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এরপর মায়ের ঘট স্থাপন করব, সেই ঘরটি প্রস্তুত করে নিচ্ছি। তাই দেখো তেল সিঁদুর দ্বারা আমি এখানে স্বস্তিক চিহ্ন এঁকেছি এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং ঘটে দেখো আমি পরিষ্কার কলের জল দিয়েছি এবং আমের পল্লব দিয়েছি পাঁচ পাতা বিশিষ্ট। এবং ঘটে দেখো মঙ্গলদ্রব্য হিসেবে এখানে একটি সুপারি নিবেদন করেছি এবং কিছু ধান দিয়ে দিচ্ছি ঘটে। এরপর ঘটে তিনটি বিল্লপত্র দেবো, তাই দেখো এখানে বিল্লপত্র ঘটে নিবেদন করে দিয়েছি এবং পাঁচটি দুব্বা আমি ঘটে নিবেদন করে দেব। মা লক্ষ্মীর ঘটে পান নিবেদন করতে হয়, একটি পানে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে স্থাপন করে দেব। আজ আমি ঘটে কলা নিবেদন করব, সেই কলাতেও আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে স্থাপন করে দেব। এরপর কিছু পুষ্প দ্বারা আমি ঘরটি সুন্দর করে সাজিয়ে তুলব। পুষ্প দ্বারা মা লক্ষ্মীর ঘরটি সাজানোর পর এরপর মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। যেহেতু মা লক্ষ্মীর ঘট সরাসরি মাটিতে স্থাপন করতে নেই, তাই একটি পাত্রে আমি দেখো এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি পাঁচটি এবং কিছুটি ধান দেব এবং তিনটি দুব্বা দিয়ে আমি ঘট স্থাপনের সেই পাত্রটি আমি প্রস্তুত করে নেব।
মা লক্ষ্মীর ঘরটি স্থাপনের পাত্রটি প্রস্তুত করার পর মা লক্ষ্মীকে যেখানে ঘট স্থাপন করি সেই জায়গায় স্থাপন করে দিয়েছি পাত্রটি। এরপর মা লক্ষ্মীর ঘরটি আমি মায়ের সামনে স্থাপন করে দিয়েছি। এরপর মাকে এবং সিংহাসনে থাকা সকল ভগবানকে আমি এখানে ভোগ নিবেদন করব। তাই সেই ভোগগুলো আমি প্রস্তুত করে নিচ্ছি। আমার নিত্যদিনই যাই থাকুক ঘরে নকুনদানা বাতাসা তাই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে থাকি, কিন্তু এই বিশেষ দিনে বৃহস্পতিবার করে চেষ্টা করি মাকে ফল এবং মিষ্টান্ন দ্বারা মাকে ভোগ নিবেদন করার। তাই দেখো মায়ের ভোগের থালাটা আমি প্রস্তুত করে নিয়েছি এবং এক গ্লাস করে জল আমি সকল ভগবানের জন্য প্রস্তুত করে নিলাম। এরপর দেখো সেই সমস্ত ভোগে এবং পানীয় জলে একটি করে তুলসীপত্র এবং একটি করে পুষ্প দিয়ে আমি সমস্ত ভোগ এবং পানীয় জল আমি প্রস্তুত করে নেব। সমস্ত ভোগ প্রস্তুত হয়ে যাওয়ার পর এরপর সমস্ত ভোগ যেখানে আমি মায়ের সামনে এবং সকল ভগবানের সামনে নিবেদন করব সেই সমস্ত জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব গঙ্গা জলের দ্বারা। এরপর মা লক্ষ্মী এবং সকল ভগবানের সামনে একে একে ভোগ এবং এক গ্লাস করে জল আমি সকল ভগবানের সামনে আমি নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে এবং সকল ভগবানের সামনে দেখো এখানে তেলের প্রদীপ প্রচলন করে নিচ্ছি এবং দুটো ধূপকাঠি আমি মায়ের সামনে এবং সকল ভগবানের সামনে আমি প্রচলন করে নেব। এরপরে মা লক্ষ্মীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে প্রথমবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে মায়ের চরণে শেষবারের মতো পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের আরতি করে নেব এবং সকল ভগবানকে আমি আরতি করে নেব। তাই প্রথমে মাকে এবং সকল ভগবানকে তেলের প্রদীপ দ্বারা আরতি করে নিচ্ছি। এরপর ধূপকাঠি দ্বারা মাকে এবং সকল ভগবানকে আরতি করে নেব। এরপর জলশঙ্খ এবং পুষ্প দ্বারা সকল ভগবানকে আমি আরতি করে নেব। সকল ভগবানকে এবং মা লক্ষ্মীকে আরতি করার পর এরপর মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব।
বন্ধুরা, প্রতি বৃহস্পতিবারে আমি কিভাবে মা লক্ষ্মীর পুজো করে থাকি এবং কিভাবে ঘর স্থাপন করে থাকি সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।